সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আগামী তিরিশে জুন উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে। পরীক্ষাকে সামনে রেখে বাংলা প্রথম পত্র বিষয়ের উপরে একটি সাজেশন আজকে দেয়া হবে। আশা করি এই সাজেশনটি দ্বারা তোমরা উপকৃত হবে। গদ্য, পদ্য, উপন্যাস এবং নাটক এই চারটি বিভাগ থেকে আমাদের প্রশ্ন থাকে, তোমরা সবাই জানো। আমি চারটি বিষয় সম্পর্কে আলোচনা করব এবং বাংলা দ্বিতীয় পত্রের একটি সাজেশন আরেকটি ভিডিওতে কয়েকদিন পরে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। তাহলে চলো আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তোমাদের সাথে আজকে রয়েছি আমি তাওহিদ হাসান, প্রভাষক, Guthia ideal degree college, Barishal. শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমেই প্রশ্নের মান বন্টনটা একটু দেখে নেব। ক বিভাগে, অর্থাৎ তোমাদের তো চারটি বিভাগ থাকবে, ক বিভাগে হচ্ছে গদ্য, সেখান থেকে চারটি প্রশ্ন থাকবে এবং দুটি কোশ্চেনের উত্তর দিতে হবে। খ বিভাগে হচ্ছে পদ্য, সেখান থেকে তিনটি প্রশ্ন থাকবে এবং দুইটি প্রশ্নের উত্তর করতে হবে। গ বিভাগে রয়েছে উপন্যাস, সেখান থেকে দুটি প্রশ্ন থাকবে এবং একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এবং সর্বশেষ ঘ বিভাগে রয়েছে নাটক, এখানে দুটি প্রশ্ন থাকবে এখান থেকে এবং একটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা বাম পাশে দেখতে পাচ্ছি মোট এগারোটি প্রশ্ন থাকবে এবং ডান পাশে দেখতে পাচ্ছি ছয়টি প্রশ্নের উত্তর। এভাবে বাধ্যতামূলক তোমাকে করতে বলবে যে গদ্য থেকে দুটি, পদ্য থেকে দুটি, উপন্যাস থেকে একটি এবং নাটক থেকে একটি। তো এভাবে মোট সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমি যোগ সাইন দিয়ে এক লিখেছি, অর্থাৎ এই বাড়তি যে একটি কোশ্চেন তোমাকে দিতে হবে এটা হচ্ছে তুমি যেখান থেকে মনে চায় সেখান থেকে দিতে পারো, যে কোনো বিভাগ থেকে, নাটক, উপন্যাস, গদ্য, পদ্য, যেখান থেকে মনে চায় ভালো পারবে সেখান থেকে একটি প্রশ্নের উত্তর দিয়ে ছয় সাতটি সাতটি প্রশ্ন তোমাকে তৈরি করতে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে, অনেকে এরকম ভাবতে পারে যে আমি গদ্য থেকে কোনো প্রশ্নের উত্তর দিব না, অথবা আমি গদ্য পদ্য থেকে চারটি প্রশ্নের উত্তর দিলাম আর উপন্যাস থেকে দুটি প্রশ্নের উত্তর দিলাম, আর নাটক থেকে একটি প্রশ্নের উত্তর দিলাম, এরকম করলে হবে। আবার কেউ যদি এরকম করে যে গদ্য থেকে চারটিই দিল, পদ্য থেকে তিনটি দিল, সাতটি সে বানালো, উপন্যাস নাটকে হাতি দিল না, এক্ষেত্রে কিন্তু নিয়ম বহির্ভূত হবে। নিয়ম বহির্ভূত হলে সেটা কিন্তু চলবে না, সেটা করা যাবে না। অর্থাৎ তোমাকে গদ্য পদ্য থেকে দুটি করে, উপন্যাস নাটক থেকে একটি করে দেওয়াটা বাধ্যতামূলক, আরেকটি হচ্ছে যেখান থেকে মনে চাইবে সেখান থেকে দিতে হবে। তো চলো আমরা এবারে প্রথমে গদ্যটা দেখে নেব, মূল আলোচনায় চলে যাচ্ছি।
আমি গদ্যটিকে মোট তিনটি ভাগে বিভক্ত করেছি। তোমরা জানো যে যে সাতটি টপিক এখানে লেখা হয়েছে, এই সাতটি টপিকের ভিতরে আমরা এই সাতটি বিষয়কে আমরা তিনটি ভাগে ভাগ করব। তো প্রথম তিনটি হচ্ছে গল্প। আমরা বইতে এরকমই পেয়েছি যে প্রথম তিনটি হচ্ছে গল্প, বিলাসী অপরিচিতা, মাসি পিসি। আর পরের যে দুটি আমি লিখেছি চার নং এবং পাঁচ নং, এই দুটি হচ্ছে প্রবন্ধ। এবং শেষের যে ছয় এবং সাত নং, এই দুটো গল্প, তবে একটু ব্যাপার আছে, এগুলো কিন্তু দেশপ্রেমমূলক গল্প। তবে বায়ান্নর দিনগুলি এটি কিন্তু গল্প নয়, এটি আসলে জীবনী। আমরা জানি যে এটি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী থেকে এই বায়ান্নর দিনগুলি নেওয়া হয়েছে। আর রেইনকোট, এটা কিন্তু একটা গল্প। তো বায়ান্নর দিনগুলি এবং রেইনকোট এই দুটি কিন্তু দেশপ্রেমমূলক ঘটনা রয়েছে, এখানে কাহিনী রয়েছে। তো আমরা তিনটি সেক্টরে যদি বিভক্ত করি, এখান থেকে মোট চারটি প্রশ্নের চারটি প্রশ্ন থাকবে। তো এক্ষেত্রে আমরা এরকম পড়তে পারি, বেশি গুরুত্ব দিতে পারি এভাবে যে গল্পগুলো অর্থাৎ এক দুই তিন, এখান থেকে কমপক্ষে একটি কোশ্চেন থাকবেই থাকবেই। আর যেহেতু গল্প, গল্প থেকে একটি কোশ্চেন দিবেই। আমার পথ এবং মানব কল্যাণ দুটি প্রবন্ধ, এই দুটি প্রবন্ধ থেকে যে কোনো যে কোনো একটি থেকে একটি কোশ্চেন দেবে, তাহলে হলো দুটি। এবং দেশপ্রেমমূলক যে ঘটনা রয়েছে বায়ান্নর দিনগুলি এবং রেইনকোট, এই দুটি থেকে একটি কোশ্চেন দিবে। এই হলো তিনটি। আরেকটি কোশ্চেন দেওয়ার সম্ভাবনা রয়েছে প্রথম যে গল্প সাজিয়েছি অর্থাৎ বিলাসী অপরিচিতা মাসি মাসি পিসি, এখান থেকে দিয়ে যেতে পারে, তাহলে হলো চারটি। তো এখন তোমরা যে কাজটি করবে, এখান থেকে আমি স্টার চিহ্ন দিলে দিয়ে যেতে পারতাম, কিন্তু আমি একটু অন্য দৃষ্টিতে এখানে এগিয়েছি অন্যভাবে, যে আমরা যদি এরকম পড়ি, অর্থাৎ স্টুডেন্টটা যদি এরকম পড়ে যে এক থেকে পাঁচ নং কেউ পড়লো, সেক্ষেত্রে এখান থেকে সে কমপক্ষে দুটি কোশ্চেন কিন্তু পাচ্ছে, অর্থাৎ প্রথম তিনটি গল্প থেকে যে কোনো একটি প্রশ্ন থাকবেই, সে কিন্তু একটি এখান থেকে পাচ্ছে সৃজনশীল, এবং চার এবং পাঁচ নং থেকে একটি কোশ্চেন থাকবেই, সে কিন্তু এখান থেকে একটি পাচ্ছে, মানে তার দুটি কিন্তু এখান থেকে শর্ত পূরণ করা হয়ে গেল। আর কেউ যদি মনে করে যে আমার পথ এবং মানব কল্যাণ হচ্ছে প্রবন্ধ, এখান থেকে আমি প্রশ্ন লিখব না, অনেকের কাছে আসলে প্রবন্ধ একটু জটিল মনে হয়, তারা তাহলে কি করবে, এক দুই তিন এবং ছয় সাত এই পাঁচটি পড়তে পারে। এখান থেকে কমপক্ষে সে দুটি প্রশ্ন কমন পাবেই, একেবারে নির্ভুল সত্য। তো এই হচ্ছে কথা যে এভাবে এগোনো যায় যে পাঁচ, যে কোনো পাঁচটি পড়লে কিন্তু দুটি কোশ্চেনের উত্তর এখান থেকে দেয়া যাবেই, অর্থাৎ এক, এক থেকে পাঁচ নং অথবা এক দুই তিন এবং ছয় সাত।
তো এভাবে যদি কোনো শিক্ষার্থী এগোয় তাহলে কিন্তু সে আশা করি গদ্য থেকে কমন ফেলতে পারবে। তবে সর্বশেষ এখানে একটি কথা যে এইগুলো সৃজনশীলের হিসাব, কিন্তু বহু নির্বাচনের জন্য কিন্তু তাকে প্রত্যেকটা গল্পই পড়তে হবে, অর্থাৎ সকল গদ্যই পড়তে হবে। তো এরপরে আমরা যাব পদ্যের ভিতরে। পদ্যের ভিতরে আমি স্টার চিহ্ন দিয়ে দিয়েছি। আমি সোনারতরী বিদ্রোহী প্রতিদান তাহারই পড়ে মনে, আঠারো বছর বয়স, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, আমি আমি কিংবদন্তির কথা বলছি। তো এখানে আমি একটি স্টার চিহ্ন দিয়েছি যেসব বিষয় বা যে পদ্য আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে বিগত যে পরীক্ষাগুলো হয়েছে বোর্ডে, তো সেই পরীক্ষাগুলোর প্রশ্ন অ্যানালাইজ করেছি এবং এই পাঁচটি প্রশ্ন, পাঁচটি গদ্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই পাঁচটি পড়লে যে কোনো দুটি কোশ্চেন সে উত্তর দিতে পারবে। তো এখান থেকে স্টার চিহ্ন দিয়েগুলি, স্টার চিহ্ন দেওয়াগুলি খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্ট্যান্ট। তবে গদ্যের মতোই বহু নির্বাচনের জন্য কিন্তু তাকে সাতটি দেখতে হবে। এরপরে আমরা চলে যাব উপন্যাসে। উপন্যাসের বেলায় একটি বিষয় আমাদেরকে একটু মাথায় রাখতে হবে যে উপন্যাস তো আসলে অনেক বড় আলোচনা, অনেক বিশাল ব্যাপার, অনেক চরিত্র, অনেক অনেক কাহিনী, অনেক অনেক কথা। তো এখানে আমি তিনটি চরিত্র সাজিয়েছি, যে আব্দুল মজিদ, রহিমা এবং জমিলা। এই তিনটি চরিত্র কোনো শিক্ষার্থী যদি একটু ভালোভাবে আত্মস্থ করে, ভালোভাবে এই তিনটি চরিত্র সম্পর্কে ভালো ধারণা নেয়, তাহলে এই তিনটি চরিত্রই কিন্তু ঘুরে ফিরে আসে। অর্থাৎ উদ্দীপক, উপন্যাসের যে উদ্দীপক, তা কিন্তু এই তিনটি চরিত্রকে বেস করেই তারপরে উদ্দীপকগুলো সাজায়। অর্থাৎ সে কিন্তু এই তিনটি চরিত্র যদি কোনো শিক্ষার্থী আত্মস্থ করে, তিনটি চরিত্র সম্পর্কে একটু ভালো ধারণা রাখে, তাহলে কিন্তু সে উপন্যাস থেকে দুটি কমন পাবে। তাকে লিখতে হবে একটি, কিন্তু সেখান থেকে দুটি কমন পাবে। এছাড়া খালেক ব্যাপারে রয়েছে বা আক্কাস রয়েছে, মোটামুটি গুরুত্বপূর্ণ ভালো, তবে তাদের থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে এই তিনটি। তো আশা করি এখান থেকে উপন্যাস থেকে দুটি দুটি কমন পাবে তোমরা। আর এখন কথা হচ্ছে যে এই এই চরিত্রগুলো তোমরা কোথায় পাবে। পুরো উপন্যাসটি তোমরা পড়বে, পড়ে নেবে। পরীক্ষার যেহেতু এখনও অনেকদিন বাকি আছে, বেশ কিছুদিন পড়ে ফেলতে পারো। অথবা যাদের উপন্যাস পড়তে বোর ফিল হয়, উপন্যাস পড়ার কিন্তু কোনো বিকল্প নেই, পড়তেই হবে। তবে তারপরও যারা বোর ফিল করো তারা কিন্তু এই এই লাল সালু উপন্যাস নিয়ে কিন্তু একটা সিনেমা করা হয়েছে নব্বই দশকে। তোমরা ইউটিউবে সার্চ দিলেই লাল সালু উপন্যাসটা পেয়ে যাবে, ওটা দুই ঘন্টার মতো। ওটা যদি দেখো তাহলে কিন্তু এই উপন্যাসটা তোমাদের একেবারে আত্মস্থ হয়ে যাবে। আর বইতে চরিত্র পরিচিতি দেয়া আছে, বইতে দেখবা।
তো সেই বইয়ের চরিত্র পরিচিতিও যদি তোমরা পড়ো তাহলে কিন্তু মেইন বইয়ের চরিত্র পরিচিতি উপন্যাস শুরুর আগে, উপন্যাস যেখান থেকে মেইন উপন্যাস শুরু হয়েছে তার আগে চরিত্রগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো এই এখান থেকে এগুলো এই চরিত্রগুলো সেখান থেকে তোমরা পড়ে ফেলতে পারো। এই গেল উপন্যাসের কাহিনী। এরপরে আমরা যাব নাটকে। আমি নাটকটাও তো অনেক বড় আসলে, নাটক থেকেও তিনটি চরিত্র সাজিয়েছি, গুরুত্বপূর্ণ মনে করেছি এবং এগুলি বারবার এসছে ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষায়। সিরাজউদ্দৌলার চরিত্রটি ভালো করে পড়বে, ঘসেটি বেগমের চরিত্রটি ভালো মতো পড়বে এবং মীরজাফরের চরিত্রটি ভালো মতো পড়বে। এই তিনটি চরিত্র যদি কোনো শিক্ষার্থী আত্মস্থ করে তাহলে নাটকের দুটি প্রশ্ন সে কমন পাবে ইনশাল্লাহ আশা করি। আর চরিত্র ঠিক একইভাবে নাটকে নাটক শুরুর আগে চরিত্র পরিচিতি দেয়া আছে, তোমরা সেখান থেকে এই চরিত্রগুলি পড়ে ফেলতে পারবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি তোমরা এভাবে এগোলে কিন্তু আশা করি খুব ভালো ফলাফল অর্জন করতে পারবে। বাংলা দ্বিতীয় পত্রের উপরে একটি সাজেশন আমি করতেছি, কাজ চলতেছে, কয়েকদিনের ভিতর আমি সেটি ভিডিও আকারে প্রকাশ করব। ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনার প্রতি মনোযোগী হও। সবার জন্য শুভকামনা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশা করি সাথে থাকবে এবং লাইক, শেয়ারে, কমেন্ট করে মূল্যবান মতামত দিবে।